আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার জান্নাত স্কুলে অনেক পড়াশোনা শিখছে। ওর আম্মু ওকে পর্যাপ্ত পরিমাণে হেল্প করতেছে পড়াশোনা শেখার জন্য। তো বন্ধুরা, আমার মেয়ের পড়াশোনাতে কতটুকু অগ্রগতি হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, শুরু করা যাক।
আপেল।
হ্যাঁ, একটু জোরে জোরে বলবা আম্মু, হ্যাঁ, তোমার বন্ধুরা যাতে শুনতে পায়। আবার বলো।
এটা আপেল।
হ্যাঁ।
আমি চালাই দাও।
হ্যাঁ, ওখানে ওইগুলা সাজাই দাও।
আমি চালাই দাও।
উপরে রাখো ওইগুলা। ওটা না, ওই যে যেটা বললো ওইটা উপরে রেখে দাও। হ্যাঁ, আর পরেরটা আবার তুমি বলো। হ্যাঁ, এটা বলো।
বি বিতে বল, বল মানে খেলার বল।
হ্যাঁ, সুন্দর।
সি সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল।
Wow, nice.
এগুলো এখানে। ডিতে ডল, ডল মানে পুতুল।
হ্যাঁ, জোরে জোরে বলবা, জোরে জোরে না বললে তোমার বন্ধুরা শুনতে পাবে না। হ্যাঁ, বলো।
ইতে এগ, এগ মানে ডিম।
এইদিকে তাকায় দুয়ারে সুন্দর করে বলতে হবে।
এফ এফতে ফিশ, ফিশ মানে মাছ।